কোরবানিদাতার জন্য কিছু শর্ত রয়েছে। কোরবানি কবুল হওয়ার জন্য 1 নম্বর শর্ত হচ্ছে নিয়াত সহি শুদ্ধ হওয়া। যারা কোরবানি করবেন সর্বপ্রথম বিষয়টি লক্ষ্য রাখতে হবে, নিয়াতকে সহি শুদ্ধ করতে হবে। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা।
আল্লাহ তাআলা বলেন, অথচ তাদেরকে এছাড়াও অন্য কোনো নির্দেশ দেয়া হয়নি যে তারা একমাত্র খালেস অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করবে। সুতরাং যত ইবাদত যা কিছু আছে সব কিছু খালেস অন্তরে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা আরো বলেন,
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু সেই বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। যা কিছু আছে, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি, আমার সব কিছু আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নিয়াতের উপর নির্ভরশীল। নিয়ত যদি ভালো থাকে তাহলে ফলাফলও ভালো হবে, আর নিয়ত যদি খারাপ থাকে ফলাফলও খারাপ হয়ে যাবে। কুরবানি কবুল হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে কুরবানির পশু প্রদর্শনী না করা। কোরবানিদাতা বাজার থেকে সব থেকে বেশি দামে পশুটি ক্রয় করে বিভিন্ন জায়গায় প্রদর্শনী করে, সব থেকে বড় পশু ক্রয় করেছে, অহংকার করে, বিভিন্ন জায়গায় দেখায় বেড়ায়, এটা করা যাবে না। আল্লাহকে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই কোরবানি করতে হবে। এছাড়া যদি ভিন্ন কোনো উদ্দেশ্যে কোরবানি করা হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটি কবুল করবেন না। কারণ আল্লাহ তাআলা বলেন,
ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ তাআলা শুধুমাত্র যারা মুত্তাকি তাদের কোরবানিটাকে তিনি কবুল করেন, যারা মুত্তাকি নয় তাদের কোরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কবুল করেন না।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের বিচার ফয়সালা তাদের চেহারার আকৃতি, সম্পদ এগুলো দেখে মানুষের বিচার ফয়সালা তিনি করেন না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিচার ফয়সালা করেন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, মানুষের অন্তর ও কর্ম দেখে তিনি মানুষের বিচার ফয়সালা করেন। সম্পদ, চেহারা এগুলো দেখে আল্লাহ তাআলা মানুষের বিচার করবেন না, মানুষের কলব অন্তর দেখে, তার কর্ম দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বিচার ফয়সালা করবেন। সুতরাং আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করতে হবে। 3 নম্বর শর্ত হচ্ছে যে কুরআন হাদিস অনুযায়ী কোরবানি করতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা এর হুকুম, নবীর তরিকা অনুযায়ী কোরবানি করতে হবে। এছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য করে কোরবানি করলে কোরবানি কিন্তু কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন,
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা করে, ওই ব্যক্তি যেন আমলে সালেহ করে, বেশি বেশি নেক আমল করে এবং আল্লাহর সাথে অন্য কোনো কিছুর জন্য শরীক না করে। সুতরাং যারা কোরবানি করবেন, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করতে হবে, কোরআন হাদিস অনুযায়ী কোরবানি করতে হবে। যদি অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরবানিকে তিনি কবুল করবেন না। কোরবানি কবুল হওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে হালাল সম্পদ দিয়ে কোরবানি করতে হবে। যদি কোনো ব্যক্তি হারাম সম্পদ দিয়ে কোরবানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবানিটাকে কবুল করবেন না। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণেরা, তোমরা যা কিছু উপার্জন করো হালাল থেকে, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ভূমি থেকে যা কিছু পবিত্র জিনিস উৎপন্ন করি, তোমরা সেই সমস্ত উৎপন্ন হালাল জিনিস থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। কারণ নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ তাআলা নিজে পুত পবিত্র, আর তিনি পবিত্র জিনিসকে তিনি গ্রহণ করেন। আল্লাহ তাআলা কোনো হারাম জিনিস গ্রহণ করেন না। সুতরাং আমার ভাইয়েরা, যারা কোরবানি করবেন তাদের সম্পদ অবশ্যই হালাল হতে হবে। হারাম সম্পদ খেয়ে, হারাম সম্পদ দিয়ে যদি কোরবানি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কারোর কোরবানিকে তিনি কবুল করবেন না। সুতরাং যারা ভাগীদারদের সঙ্গে কোরবানি করবেন, বিভিন্ন পশুতে শরিক হয়ে অবশ্য আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ভাগীদার তার সম্পদ কোথা থেকে সে উপার্জন করেছে, তার সম্পদ হালাল কিনা, সে সুদখোর, ঘুষখোর, সে চাঁদাবাজ খোর কিনা, এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। হারাম সম্পদ দিয়ে কুরবানি করলে কারোর কুরবানি হবে না।